অবশেষে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যাচ্ছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। মঙ্গলবার রাতে এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে খালেদা জিয়াকে। সোমবার তার ব্যক্তিগত চিকিৎসক জাহিদ হোসেন জানিয়েছেন, সুস্থ হয়ে দেশে ফিরতে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বিএনপি চেয়ারপারসন। কাতারের আমিরের পাঠানো রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে রওনা হবেন তিনি। সরাসরি নেওয়া হবে ব্রিটেনের মাল্টি ডিসিপ্লিনারি হাসপাতাল লন্ডন ক্লিনিকে। বিমানবন্দরে খালেদা জিয়াকে স্বাগত জানাবেন তার ছেলে তারেক রহমান।
প্রায় দুই বছর কারাবন্দী থেকে পঁচিশ মার্চ দুই হাজার বিশ সালে সরকারের নির্বাহী আদেশে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল থেকে বাসায় ফিরেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। দুই হাজার একুশ সালের দশ মার্চ থেকে করোনা সহ নানা অসুস্থতায় দফায় দফায় হাসপাতালে ভর্তি করা হয় তাকে। বারবার বিদেশে নিয়ে চিকিৎসা করাতে চাইলেও বিগত সরকার তাতে সাড়া দেয়নি। ফলে দেশি বিদেশি চিকিৎসক দ্বারা গঠিত মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে ছিলেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। অবশেষে চিকিৎসার জন্য বিদেশে যাচ্ছেন বিএনপির চেয়ারপারসন। সাত জানুয়ারি রাতে কাতার আমিরের পাঠানো রয়্যাল অ্যাম্বুলেন্স করে লন্ডনে যাচ্ছেন তিনি। সঙ্গে থাকবেন মেডিকেল বোর্ডের ছয় সদস্য ও ব্যক্তিগত কর্মকর্তারা। দুই হাজার তেইশ সালের অক্টোবরে ইউকের জন মেডিকেল কলেজের তিন চিকিৎসক বাংলাদেশে এসে খালেদা জিয়ার লিভারের জটিলতা নিরসনে টিপস পদ্ধতিতে চিকিৎসা করেছিলেন। এবার সরাসরি সব ধরনের জটিলতা কাটিয়ে উঠতে চিকিৎসার সুযোগ তৈরি হলো। ডাক্তার জাহিদ জানিয়েছেন, খালেদা জিয়া দেশবাসীর কাছে রোগ মুক্তির জন্য দোয়া চেয়েছে। ডাক্তার জাহিদ জানান, খালেদা জিয়ার কারাবন্দী জীবনে অনেক ধকল গেছে। শর্ত সাপেক্ষে কারাগার থেকে মুক্তি মিললেও বিদেশে তার চিকিৎসার অনুমতি দেয়নি তৎকালীন আওয়ামী লীগ সরকার। অনুমতির জন্য তার দল আন্দোলন সংগ্রাম করেও কোনো সুবিধা করতে পারেনি। তিনি জানান, চিকিৎসা শেষে দেশে ফেরার আগে বিএনপির চেয়ারপারসন উমরা পালন করবেন। Sajjad Hussain, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।